বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের প্রভাবে বাংলায় ফের ঝড় বৃষ্টির আশঙ্কা। বাংলায় ধেয়ে আসছে এই মরশুমের প্রথম কালবৈশাখী। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টির আশঙ্কাও রয়েছে। এদিকে আজ থেকেই লাফিয়ে লাফিয়ে বাড়বে তাপমাত্রা। আগামী শুক্রবারের মধ্যেই বাংলার তাপমাত্রা আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি ছুঁতে পারে। সব মিলিয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই আবহাওয়ার ব্যাপক ভোলবদল। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে বঙ্গোপসাগর থেকে। এর জেরে বাংলার জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সাথে শিলাবৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে একটানা ঝড় বৃষ্টির সতর্কতা, কোন কোন জেলাগুলিতে রয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনা, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন দেখে নেওয়া যাক এক নজরে। আগামী তিন দিন পাহাড়ে বজ্রপাত এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার একটি পশ্চিমী ঝঞ্ঝা উত্তরবঙ্গে প্রবেশ করেছে, যার ফলে বজ্রপাত এবং বজ্রপাতের সঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসামের ওপর একটি ঘূর্ণিঝড়ের কারণে পাঁচটি জেলায় বজ্রপাতের জন্য হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। এই অঞ্চলগুলিতে আবহাওয়া অপ্রত্যাশিত থাকবে। আজ দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তেরো থেকে পনেরোই মার্চ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহারে আরও বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে, যার ফলে কিছুটা ব্যাঘাত ঘটতে পারে। আগামী কয়েকদিন উত্তরবঙ্গে তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পেতে পারে। রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পাবে এবং সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। আজ থেকেই দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। অনেক এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাবে। আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পরিবর্তে আবহাওয়া বেশিরভাগ জায়গায় শুষ্ক থাকবে। যদিও দিনের বেলা গরম থাকবে, তবুও সকাল এবং রাত কিছুটা ঠান্ডা অনুভূতি হবে। বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কারই থাকবে। আগামী কয়েকদিন বড় মেঘ বা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।